যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ISL এর অন্যান্য দলের কোচ ও প্লেয়াররা কেন বলছে mohammedan ভালো দল এবং ভালো football খেলছে? বিষয়টা হচ্ছে mohammedan দল যারা কিনা এই বছর ISL qualify করেছে এবং তারা একটা দীর্ঘ টাইম ধরে কিন্তু জয় পাচ্ছে না, তা সত্ত্বেও mohammedan দলকে বিভিন্ন দলের কোচ এবং বিভিন্ন দলের যেসব সিনিয়র প্লেয়ার আছে, ক্যাপ্টেন প্লেয়ার আছে, সেই সব প্লেয়াররা কিন্তু mohammedan দলকে ভালো বলছে। এর মূলত কারণ কি কি? প্রথম কথা হচ্ছে mohammedan দল I league champion হয়ে ISL এসেছে। এটা একটা বিরাট কারণ যে mohammedan দলের যে প্রোগ্রেশনটা সেটা তারা বুঝতে পারছে যে mohammedan কিন্তু I league champion হয়ে তারা কিন্তু কোয়ালিফাই করে ISL এসেছে, সেই জিনিসটা একটা বড় ম্যাটার করছে। দ্বিতীয় জিনিস যেটা ম্যাটার করছে, যেটা mohammedan কাছে কিন্তু প্রচুর ইয়াং প্লেয়ার আছে, যেসব প্লেয়াররা কিন্তু mohammedan এবং ইন্ডিয়ান ফুটবলের জন্য ভবিষ্যৎ হতে পারে এবং সেই প্লেয়াররা যেভাবে অন্যান্য দলের এক্সপিরিয়েন্স প্লেয়ারদের সঙ্গে খেলছে, এবার যেভাবে ফাইট করছে, সেই জন্য কিন্তু অপোনেন্ট টিমের যে প্লেয়াররা আছে এবং অপোনেন্ট টিমের যে কোচ আছে তারা কিন্তু এইসব ইয়াং প্লেয়ারদের অনেক বেশি মনোবলটাকে বাড়িয়ে দিচ্ছে এবং তার সাথে সাথে তারা যে সত্যি ভালো খেলছে এটাও কিন্তু তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে। এই জিনিসটা কিন্তু আমরা অন্যান্য দলের কোচেদের তরফ থেকে এবং প্লেয়ারের তরফ থেকে দেখছি। এবং তার সাথে সাথে ভুলে গেলে চলবে না, mohammedan কিন্তু ISL প্রথম বছর খেলছে এবং প্রথম একটাই উইন্ডো পেয়েছে যেখানে mohammedan দল তাদের দল বানিয়েছে। এরপরে আমরা দেখতে পাবো জানুয়ারি ট্রান্সফার উইন্ডো, তারপরে আবার সামার ট্রান্সফার উইন্ডো। এই উইন্ডোগুলো কিন্তু এখনও mohammedan কাছে আসবে এবং অন্যান্য দলও জানে যে একটা উইন্ডোতে একটা ISL দল বানানো কিন্তু সম্ভব নয়, সেই জন্য কিন্তু প্লেয়াররাও জানে। সেই হিসেব করেই কিন্তু mohammedan টিমকে অন্যান্য টিমের প্লেয়াররা অনেক বেশি mohammedan প্লেয়ারদের প্রশংসা করছে এবং কোচরাও প্রশংসা করছে যেভাবে তারা প্রত্যেক ম্যাচে প্রত্যেকটা টিমের সঙ্গে ফাইট করছে এটা দেখে। এবারে বিষয় হচ্ছে যে mohammedan দলকে আমরা প্রশংসা করতে কাকে কাকে দেখেছি? প্লেয়ারদের মধ্যে প্রীতম কোটালকে আমরা দেখেছি, সুনীল ছেত্রীকে দেখেছি, অমরিন্দর সিংকে দেখেছি, হুগো বোমসকে দেখেছি। প্রত্যেকটা দলের প্লেয়াররাই কিন্তু যারা সিনিয়র প্লেয়ার এই ধরনের, তারা mohammedan দলের প্রশংসা করেছে। এর মানে কি না, mohammedan দল আগামী দিনে আরও ভালো দল গড়বে, এটা কিন্তু তারা বিশ্বাস করছে। এবং এই প্লেয়ারগুলো যে আগামী দিনে একটা মোহামেডানের সম্পদ হয়ে উঠবে সেটাও তারা বিশ্বাস করছে। তাই জন্য তারা mohammedan দলকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। এর সাথে সাথে এই ISL জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা মোহামেডানের জন্য গুরুত্বপূর্ণ হবে, কারণ mohammedan ইন্ডিয়ান আরও বেশ কিছু ট্যালেন্টেড ইয়াং প্লেয়ারকে কিন্তু তাদের দলে আনছে এবং তারা কিন্তু এই প্লেয়ারগুলোকেই আবার তৈরি করে তাদের দলে ইনক্লুডিং করবে এবং পারফরমেন্স ওয়াইজ তারা কিন্তু প্লেয়িং ইলেভেনে আসবে। সেই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই জন্য mohammedan দল আগামী দিনে একটা দুর্ধর্ষ দল হিসাবে উঠে আসতে চলেছে বলে এই প্লেয়ারগুলো সমেত কোচগুলো মনে করছে। এবং আগামী দিনে অ্যান্দ্রে চির্নিশপের যে ভূমিকা থাকবে সেটা কিন্তু অনেক বড় ভূমিকা থাকবে। অ্যান্দ্রে চির্নিশপ যে ফুটবলে বিশ্বাসী, পজিশনিং, প্রেসিং এবং কিছুটা কাউন্টার অ্যাটাকিং, এই ধরনের ফুটবলটা কিন্তু mohammedan এই প্লেয়ারগুলো খুব ভালো করে নিজেদেরকে অ্যাডপ্ট করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ইয়াং প্লেয়াররা কিন্তু মোহামেডানের প্রত্যেকটা ম্যাচেই ভালো খেলেছে। সেটা হতে পারে জুটিকা হতে পারে, গৌরব বোরা হতে পারে, এছাড়া বর্তমানে জোয়ারলিনা সেন্টার ব্যাক পজিশানে খেলছে, এছাড়া লেফট ব্যাক পজিশানে রালতে অত্যন্ত ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে। ইভেন বলা চলে পদম ছেত্রী কিছু ম্যাচে খারাপ করলেও কিন্তু পদম ছেত্রী কিছু কিছু ম্যাচে ভালোও খেলেছে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মিডফিল্ড পজিশানেও mohammedan কিন্তু তাদের ইয়াং ব্যাচকে ব্যাক করার চেষ্টা করছে। উইংস ফরওয়ার্ড পজিশানে যেখানে তিনখানা টপ টপ উইঙ্গার মোহামেডানের কাছে আছে, সেই জায়গায় রহিম সাঙ্গা, বিকাশ সিং, এছাড়া বলা চলে যে মাখান ছোটের মতো প্লেয়ার, এরা কিন্তু আগামী দিনে ইন্ডিয়া এবং মোহামেডানের ভবিষ্যৎ প্লেয়ার হিসেবে কিন্তু উঠে আসবে। তাই জন্য মোহামেডানের প্রজেক্টটাকে সবাই সমর্থন করছে এবং মোহামেডানের এই যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটাকে কিন্তু অপোনেন্ট টিমের প্লেয়াররা দেখে কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে যে এই টিমটা আগামী দিনে খুব ভালো টিম হিসেবে উঠে আসতে পারে। এবং ISL-এ এই বছরে যে পারফরমেন্সটা করছে, পরের বছর কিন্তু আরও ভালো পারফরমেন্স করবে এই mohammedan দল, এটা কিন্তু তারাও মনে প্রাণে বিশ্বাস করছে।
কর্মকর্তারা বেশ কিছু জায়গায় তারা প্লেয়ার আনার চেষ্টা করছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে, বিশেষ করে বিদেশি প্লেয়ারগুলোর ক্ষেত্রে একখানা সেন্টার ফরওয়ার্ড এবং সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনার চেষ্টা করছে। এবং মোহামেডানের বিদেশি প্লেয়ারগুলোকেও যদি দেখা যায় যে সেইভাবে কিন্তু প্লেয়ারগুলোর বয়স খুবই অল্প বয়স, খুব একটা বিরাট নামি প্লেয়ার না হলেও এই প্লেয়ারগুলোর যেহেতু এজ একটা পারফেক্ট এজের মধ্যে আছে, তাই জন্য কিন্তু তারা অবশ্যই এই টিমটার সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হচ্ছে। এই জিনিসটাই মোহামেডানকে অনেক বেশি ভালো football খেলতে যেমন সাহায্য করছে, আগামী দিনে এই দলটা আরও ভালো জেলাপ যখন হয়ে যাবে তখন কিন্তু ISL-এর টপ 6 ফাইট করবে এরা, অবশ্যই এরা চ্যাম্পিয়নশিপ ফাইট করতে পারে। তাই এক্ষুনি এই প্রজেক্টটা সাকসেসফুল না হলেও আগামী দিনে এই প্রজেক্টটাকে সাকসেসফুল করতে হবে এবং mohammedan কর্মকর্তারা যদি তাদের এই প্রজেক্টের উপরে কাজ করে, অবশ্যই mohammedan দল একদিন এই প্রজেক্ট থেকে বিরাট একটা বেনিফিট পাবেই পাবে, এটা কিন্তু সকলের মত। তাই জন্য mohammedan টিমকে সবাই প্রশংসাই করছে, কোনো টিমেরকে আমি দেখিনি এখনও অবধি mohammedan দলকে নিয়ে সমালোচনা করছে। এবারে মোহামেডানকে কিন্তু জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে যে জিনিসটা করতে হবে, প্লেয়ারের সাথে সাথে মেন্টালিটিটাকেও চেঞ্জ করতে হবে। তারা যে প্লেয়ারগুলোকে আনছে সেই প্লেয়ারগুলোর মেন্টালিটি চেঞ্জ করে প্লেয়িং ইলেভেনে এনে কিভাবে ম্যাচ জেতা যায়, এই জিনিসটা যখনই mohammedan শিখে যাবে তখনই কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা অন্যরকম মানসিকতা কাজ করবে এবং তারা কিন্তু অন্যান্য দলকে হারানোর জন্য প্রায় তৈরি হয়েই প্রত্যেক ম্যাচে মাঠে নামবে। যেই জিনিসটা আমরা মোহামেডানকে দেখেছি আই লিগে, সেই জিনিসটাই কিন্তু mohammedan করতে পারে এই ISL-এ। এবং মোহামেডানের এই আই লিগের দলটা কিন্তু তৈরি করতে 3 বছর টাইম লেগেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই ISL দলটা মোহামেডানের মাত্র 6 মাস হয়েছে। সেই জায়গায় এখনও মোহামেডানকে কিছুদিন টাইম দিতে হবে এই দলটা পুরো কমপ্লিট করতে। যখনই এই দলটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই দলটা যে আগামী দিনে mohunbagan, eastbengal এবং বেঙ্গালুরু, এছাড়া বলা চলে মুম্বাই সিটি এফসি, এদের কিন্তু রাতের ঘুম কেড়ে নেবে, কারণ এই দলটার মধ্যে সেই ক্ষমতা আছে।
তাই অ্যান্ড্রে চিন্নিসবকে একটু বেশি যদি সুযোগ দেওয়া যায় এবং সাপোর্ট স্টাফদের যদি একটু বেশি কাজ করার সময় দেওয়া যায়, এই দলটাই দুর্দান্ত হয়ে যাবে। আমরা জানি যে eastbengal-এর কত বছর লেগেছে এই দলটাকে পুরো পারফেক্ট করতে। এখনও অবধি eastbengal-এ একাধিক পজিশানে ভালো ভালো প্লেয়ার লাগবে, তাও কিন্তু তারা পুরো কমপ্লিট দল বানাতে পারেনি এখনও অবধি। তাই mohammedan-এর কাছ থেকে এই 6 মাসের মধ্যে যে football-টা আমরা পেয়েছি সেটা কিন্তু যথেষ্ট ভালো football. আগামী দিনে এই mohammedan ISL-এর এবং ভারতবর্ষের একটা অন্যতম ক্লাব হিসেবে উঠে আসতে পারে, যদি ইনভেস্টার জনিত সমস্যা না থাকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।